পরাগ ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
এই এই খারা খারা দেই কনে কি হইছে, ভালো লাগে না কে? জ্বর আইছে, জ্বর আইছে।
এই বুড়ি, লেখা পড়ায় মন সে না গো ও দাইমা, এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি আমি গো ও দাইমা, কি শুনিলাম কালে গো আমার দাইমা, দাইমা গো।
আমি কই ওই কি উনছস কি উনছস?
আশপুরাই সে সবাই বলে গো ও দাইমা, আমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো।
হ্যালো,
ও দাইমা, বলো তো বলি কাকে বলে?
ও ও বলি কি তুমি জানো না?
এই বুড়ি, জানলে জিজ্ঞাসা করতাম নাকি?
এটাও তো একটা কথা, জানলে তো আর জিজ্ঞেস করতো না। হন এই বলিতে তোর নানি পড়ছে, তোর দাদি পড়ছে, তোর মাই পড়ছে, এই যে আমারে দেখতাছস আমিও পড়ছি।
পড়েছে। আরে সেটা কি পড়েছো?
ও বিয়ার অপর নামে হইতাছে কিনা বলি।
ও বিয়ের অপর নাম বলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, যখন হবে তখন দেখা যাবে। জানতাম না তো তাই তোমাকে জিজ্ঞাসা করে নিলাম। বাড়ির ওই না দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের মতো বাজে গো আমার দাইমা, দাইমা গো।
এই কি হয়েছে?
শোনো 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 রাবান গো, ও রাবান বলি যে তো মারে গো, শোনো রাবান রাবান গো,
বলো বলো গো,
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তারি বাত বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে সাহানাই গো, আমার দাইমা দাইমা গো।
সানাই
বাজাইতে বাজাইতে আসে গো, ও দাইমা আমাদের বাড়ি গো, আমার দাইমা দাইমা গো।
আমাগো বাড়ি।